দুই সাহাবি বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগাননি তো যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটা রে নিমিষেই ঠান্ডা বানায়ে দিবে কে ওই সাবি বললে আর সুল কি সেই বাক্য আমাদের শিখায়ে দেন বিশ্ব বললেন বড়ো দো বিল্লা হি মিনা সেই ত নির জিমা ওই সাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আউদু বিল্লাহি শতানের রজিম বিতাড়িত শানের কাছ থেকে আল্লাহর কাছে পানাহা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাখ থামতে দেরি হবে